আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের এখানে বৃষ্টি মুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা সবুজ মাঠেরা পথ দেয় পাই পাই, পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া দেখি তার পাড়িতে তালের শাড়ি দূরে বাঁশ ছাড়ে আত্মদানের সারা। পচা জল আর মশাই অহংকারী নীরব এখানে অমর কিষান এ গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ হয়ে বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পড়ে রাত্রে এখানে স্বাগত সান্ধ শাখে কিষাণকে ঘরে পাঠায় যে আলপথ বুড়ো বটতলা পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা ঢেকিতে চাই পাই প্রতি সন্ধ্যায় দীপ জলে ঘরে ঘরে রাত্রি হলেই দাওয়ায় অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালিতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে এখানে সকালে ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার কাজে জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে এক টানা আর বিচিত্রধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধু সে থমকে পাশে ঘোমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন